বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে তোমাদের সামনে দূরত্ব এবং সরণ রিলেটেড যে ম্যাথগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব। তো তোমাদের দূরত্ব সরণের গাণিতিক সমাধানগুলোর তোমার কনসেপ্ট ক্লিয়ার না থাকার কারণে তোমাদের ভুল হয়। আসলে ম্যাথগুলো তুমি যদি কনসেপ্ট ক্লিয়ার হও তাহলে ম্যাথগুলো দেখবা এতটা ইজি মনে হবে যে তোমার কাছে মানে একেবারে দুধ ভাত মনে হবে। তো আসো আজকে আমরা দূরত্ব সরণ কিভাবে আমরা গাণিতিক সমাধানগুলো করব তার বেসিক এবং কিছু ম্যাথের অ্যাপ্লিকেশন শিখব। ওকে, আসো তাহলে প্রথমে আমরা একটা অ্যানিমেশনের সাহায্যে তোমাদেরকে আমরা একটা দূরত্ব সরণের কিছু কনসেপ্ট ক্লিয়ার করব। দেখো, আচ্ছা প্রথমে দেখো আমাদের দূরত্ব এবং সরণের পার্থক্যটাকে আমরা বুঝবো। দেখো কোনো বস্তু বা ব্যক্তি যদি এ বিন্দু থেকে এইভাবে আঁকা বাঁকা পথে বা যে কোনো ভাবে যদি বি বিন্দুতে আসে, তাহলে আমরা এই যে এই পথটাকে যে কোনোভাবে অতিক্রান্ত পথ যেটা, এই অংশটুকুকে আমরা কি বলবো? দূরত্ব। দেখো যে কোনোভাবে অতিক্রম করতে পারে, এই জন্য দূরত্ব কি রাশি ছিল? স্কেলার রাশি। দেখো দূরত্বের কি আছে? বিভিন্ন অভিমুখ আছে, সুনির্দিষ্ট একটা মাত্র অভিমুখ না। দেখো তুমি যখন চলার পথে যাচ্ছ তখন তোমার অভিমুখ কিন্তু কি অনেক হবে। দেখো অনেক হবে, তোমার অভিমুখ অনেক হবে, এই কারণে দূরত্বর নির্দিষ্ট কোনো দিক নাই। আচ্ছা, যখন সরণ কথা বলবে দেখো তখন স্টার্টিং পয়েন্ট যেখান থেকে তুমি যাত্রা শুরু করবা সেখান থেকে ঠিক এন্ডিং পয়েন্টের মধ্যবর্তী যে সংযোজক সরল রেখা সেটাকে আমরা বলবো সরণ। দেখো তাহলে আমাদের স্টার্টিং পয়েন্ট এইটা, এর এন্ডিং পয়েন্টের মধ্যবর্তী যে সংযোজক সরল রেখা এটা হলো আমাদের সরণ। ওকে, আর এই যে কোনোভাবে অতিক্রান্ত যে দৈর্ঘ্য এইটাকে আমরা কি বলছি? দূরত্ব। এখন এসে আমাদের দূরত্ব আর সরণের মধ্যে একটা পার্থক্য আছে। যেমন দেখো তুমি যদি এই রাস্তা বরাবর দুই পাক দাও তাহলে দুইবারই যতটুকু দৈর্ঘ্য অতিক্রম করবা সেটা তোমাকে যোগ করতে হবে। ভালো করে বুঝো। তাহলে দূরত্বর ক্ষেত্রে আমরা যতবার একটা রাস্তায় চলাচল করব বা যতটুকু দূরত্ব দৈর্ঘ্য অতিক্রম করব টোটালটাই যোগ করব। দেখো আমাদের গাড়ির যে মিটার, এই মিটারটা কিন্তু দেখো বিভিন্ন আঁকা বাঁকা পথে কিন্তু ঘুরে আসে গাড়ি। দেখো মিটারটা কিন্তু প্রত্যেকটা যেদিক দিয়ে তুমি বাঁক নাও, যেদিক দিয়ে তুমি চলাচল করো, সমস্ত অংশ সে কিন্তু কাউন্ট করে। তার মানে আমাদের গাড়ির যে মিটার সে কি করে? দূরত্ব কাউন্ট করে। ওকে, আচ্ছা আর যদি যখন সরণ বলবা, সরণ তাহলে দেখো আমি ধরো বগুড়া থেকে যাত্রা শুরু করলাম, ধরো সাতমাথার একেবারে গোল চত্বর থেকে আমি গোটা বগুড়া শহর ঘুরলাম, ধরো পঞ্চাশ কিলোমিটার সারাদিনে ঘুরলাম, ঘুরে আবার আমি ওই গোল চত্বরে যেখান থেকে যাত্রা করছিলাম সেখানেই ফিরে আসলাম। তাহলে দেখো আমি যেখান থেকে যাত্রা করছিলাম ঘুরে আবার কি করছি, সেখানেই ফিরে আসছি। তাহলে দেখো আমাদের এই স্টার্টিং পয়েন্ট আর এন্ডিং পয়েন্টের মধ্যবর্তী দূরত্ব বা দৈর্ঘ্য কতটুকু হলো বলতো? কোনো দৈর্ঘ্য থাকলো না। তাহলে এই তখন আমাদের সরণ কি হবে? জিরো। আর আমি সারাদিন যে পঞ্চাশ কিলোমিটার ঘুরলাম এইটা হবে আমার হলো কি? দূরত্ব। আশা করি বুঝতে পারছো। তো দেখো আমরা অ্যানিমেশনের সাহায্যে আরো সহজভাবে বুঝবো। দেখো আচ্ছা দেখো এখান থেকে আমরা যাত্রা কিন্তু শুরু করছি, দেখো স্টার্টিং পয়েন্ট, এই যে আমি বিভিন্ন দৈর্ঘ্য অতিক্রম করে আবার আমি এখানে ফিরে আসলাম। তাহলে এইখানে আমাদের টোটাল যে দৈর্ঘ্যটা হবে, এই টোটাল দৈর্ঘ্যটা আমার কি দূরত্ব। ওকে, আচ্ছা তাহলে সরণ কতটুকু হবে? আমরা কি বলছিলাম, স্টার্টিং পয়েন্ট থেকে এন্ডিং পয়েন্টের মধ্যবর্তী সংযোজক সরলরেখার অংশটাই আমার কি হবে? সরণ। দেখো এইটুকু হলো আমার কত? সরণ। দুই চার ছয়, তার মানে আমার কত? চার একক হলো আমার সরণ। ক্লিয়ার? আচ্ছা এবার আমরা পরের অ্যানিমেশনটায় আসি। দেখো আচ্ছা এই অ্যানিমেশনটার দিকে খেয়াল করো। দেখো আমরা এখান থেকে যাত্রা শুরু করে এই দিক দিয়ে গিয়ে দেখো আমি আবার এই দিক দিয়ে এই দিক দিয়ে এইখানে ফিরে আসলাম। দেখো আমি টোটাল যতটুকু দৈর্ঘ্য অতিক্রম করলাম, এই টোটাল দৈর্ঘ্যটাই আমার হলো কি ডিস্টেন্স বা দূরত্ব। এদিকে ডিসপ্লেসমেন্ট খেয়াল করে দেখো, এটা আমার হলো সরণ। তাহলে সরণটা কি হলো? এখান থেকে এই যে আমার যে এন্ডিং পয়েন্ট ছিল, এটাকে দেখো তো স্টার্টিং পয়েন্ট না, স্টার্টিং পয়েন্ট আর এন্ডিং পয়েন্টের এই যে মধ্যবর্তী যে সংযোজক সরলরেখা, এটাই আমার হলো কি ডিসপ্লেসমেন্ট অর্থাৎ সরণ। আশা করি তোমার দূরত্ব আর সরণের কনসেপ্টটা বুঝতে পারছো। আচ্ছা আরেকটা দেখো, এই ক্ষেত্রে তুমি খেয়াল করে দেখো, এই বালকটা একটা সাইকেল নিয়ে সে তার বাড়িতে, দেখো অভিমুখ তীর চিহ্ন কোন দিকে, দেখো এই দিক বরাবর, তাহলে চার মিটার এই দিকে আসলো, তার বাড়িতে আসলো। বাড়িতে আসার পর বালকটা কি করলো, তার বাড়ির সামনে একটা গাছ ছিল, সোজা সে কি করলো তিন মিটার দূরত্ব সেখানে অতিক্রম করলো। দেখো তাহলে সে অভিমুখ কিন্তু চেঞ্জ করলো। আচ্ছা তাহলে এখান থেকে সে এইখানে গিয়ে যাত্রা শেষ করলো। আচ্ছা তাহলে আমাদের টোটাল তোমার দূরত্ব কতটুকু হবে? চার আর তিন সাত মিটার। আর আমাদের তাহলে সরণ কতটুকু হবে? দেখো স্টার্টিং পয়েন্ট থেকে এন্ডিং পয়েন্টের মধ্যবর্তী সংযোজক যে সরল রেখা, এটাই হবে আমার হলো সরণ। তাহলে সরণ কত হবে? Five metre. ওকে, আচ্ছা আমাদের আরেকটা আমরা একটু তোমার ছবি দেখব। আচ্ছা এই ছবিটার দিকে তাকাও, দেখো এই ব্যক্তিটা তার বাড়ি থেকে বিভিন্ন আঁকা বাঁকা পথ অতিক্রম করে দুইশো মিটার দৈর্ঘ্য অতিক্রম করে সে তার ফ্যাক্টরিতে পৌঁছল। ওকে, তাহলে দেখো আমাদের এই যে দুইশো মিটার এই আঁকা বাঁকা পথে যে গেল, এটা আমার তাহলে কি দূরত্ব। এখন দেখো এই ব্যক্তির এই বাড়ি থেকে ঠিক সোজা সরল রেখা বরাবর স্টার্টিং পয়েন্ট এবং এন্ডিং পয়েন্টের মধ্যবর্তী যে দৈর্ঘ্য, সেটাকে আমরা তাহলে কি বলবো বলতো? সরণ। তাহলে সরণটা কত হবে বলতো? একশো বিশ মিটার। আশা করি তোমাদেরকে দূরত্ব আর সরণের পার্থক্য বা কনসেপ্ট আমি তোমাদের সামনে ক্লিয়ার করতে পারছি। তো এইবার আসো আমরা কিছু গাণিতিক সমাধান করব। আসো গাণিতিক সমাধানে গেলে <clears throat> আমরা আরো একটু ক্লিয়ার হয়ে যাব। দেখো তো আমরা এখন একটা গাণিতিক সমাধানের দিকে আগাবো। দেখো যে আমরা এতক্ষণ কনসেপ্টটা শিখলাম দূরত্ব এবং সরণের কনসেপ্টটা। দেখো এইবার আমরা একটা আমরা গাণিতিক সমাধান করব। দেখো এই রেখাটা দেখো এটা হলো আমাদের একটা চিত্র। তাহলে এখন এখানে আমাদের এই রাস্তাগুলো আমরা দেখাই দিব যে কোন রাস্তায় আমরা কতটুকু দূরত্ব অতিক্রম করছিলাম। আচ্ছা, এইবার দেখো আমাদের স্টার্টিং পয়েন্ট হলো এইটা। দেখো এই স্টার্টিং পয়েন্ট থেকে গাড়িটা বা একটা ব্যক্তি যে কেউ হতে পারে যাত্রা শুরু করলো। দেখো তাহলে এটা এই দিকে, এটা এই দিকে, তারপর এই দিক, এই দিক, এবং দেখো আমাদের এই বিন্দুতে আসার পরে ব্যক্তিটা কিন্তু আরো একটু দেখো এই দিকে আবার সামনে চলে আসছে। আচ্ছা, তার মানে সে আবারও কি করছে দেখো এই পথে আবার একটু সামনের দিকে এখানে চলে আসছে, এসে এখানে এসে থেমে গেছে। এটা হলো আমাদের এন্ডিং পয়েন্ট। আচ্ছা, এইখানে দেখো তোমার আরেকটা কাজ করবে যে এইটুকুর মান, এই লম্বের মানটাও তোমাকে দেওয়া থাকবে। আচ্ছা, প্রথমে আমরা দেখো তাহলে এইটুকু আমরা ধরো পঞ্চাশ মিটার নিয়ে নিলাম একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। এইটুকু আমাদের ধরো পনেরো মিটার, এইটুকু ধরো ষোলো মিটার, এইটুকু চোদ্দ তেরো মিটার ধরো থার্টিন মিটার, এইটুকু আমাদের ধরো চোদ্দ মিটার, এটা তেরো মিটার ধরা যায়, আর এটা ধরো এগারো মিটার। ওকে, আর এইটুকু মান তোমাকে দেওয়া আছে। এইবার তোমাকে বলছে যে এই চিত্রের ক্ষেত্রে আমাদের দূরত্ব এবং সরণ কত। দেখো আমাদের যাত্রা শুরু হলো এস থেকে, আমরা এই পথে গিয়ে এইখানে গিয়ে এইখানে গিয়ে এইভাবে এখানে আসলাম, আসার পরে আমরা কিন্তু এখানে থেমে যাই নাই। তা এইখান থেকে আমরা কি করছি দেখো আরো একটু কিন্তু সামনে চলে আসছি। তাহলে দেখো এবং এইটুকুর মান তোমাকে কিন্তু দিয়ে দেই নাই যে কতটুকু তুমি সামনে আসলা। তাহলে আমার ই বিন্দুটা এন্ডিং পয়েন্ট। ওকে, আচ্ছা তাহলে এখন দেখো আমাদের যেটা করতে হবে যে আমাদের দেখো এইটুকুর মান বের করতে হবে, কারণ দেখো আমরা একটু আগেই বলছি তোমাদের কি বলে একটু আগে অ্যানিমেশনও দেখাইছি যে একটা গাড়ি বা একটা ব্যক্তি যদি একটা রাস্তা দিয়ে পঞ্চাশ পাকও দেয়, সবগুলো আমাকে কি করতে হবে, কাউন্ট করতে হবে। দূরত্বর ক্ষেত্রে মাথায় রাখবা যে আমাদের যেমন ধরো গাড়ি, যে গাড়ির যে মিটারটা আছে এই মিটারটা আসলে দূরত্ব শো করে। তাহলে মিটারটা দেখো তো একটা গাড়ি যদি একটা রাস্তা দিয়ে পঞ্চাশ পাক দেয়, ওই পঞ্চাশ বারই তোমার মিটারে রিডিং দেয় কিনা, পঞ্চাশ বারই কিন্তু তুমি তোমার দূরত্ব দেখায়। তার মানে আমি এই যে দেখো একবার কিন্তু এই পাক দিয়ে গিয়ে আবার কিন্তু দেখো ওই রাস্তা দিয়ে আবার একটু আসলাম, তার মানে আমার দূরত্বর ক্ষেত্রে এইটুকু আমাকে কাউন্ট করতে হবে। ওকে, আচ্ছা কিন্তু সরণের ক্ষেত্রে দেখো এটা আমার এন্ডিং পয়েন্ট, তাহলে এন্ডিং পয়েন্ট থেকে স্টার্টিং পয়েন্টের এই যে মধ্যবর্তী যে দূরত্বটা, এটাই হবে আমার সরণ। কিন্তু দেখো আমার কাছে কিন্তু এইটুকুর দূরত্ব নাই, এইটুকুর দূরত্ব নাই, আমাকে বের করতে হবে এইটা এইটা, অথবা টোটালটা থেকে যদি আমি এইটুকু বাদ দিতে পারি কোনোভাবে, দেখো আমি কিন্তু সরণ পেয়ে যাব।
গেল। কিন্তু আমাকে এটা এক্সট্রা করে বের করতে হবে, কারণ দূরত্বের জন্য দেখো এইটুকু তোমার কাউন্ট করতে হবে, এই দূরত্ব দেখানোর জন্য আমার এই মানটাও বের করতে হবে। তাছাড়া এই মানটা বের না করে আমরা এটা, এটা আর এটা যদি বের করতে পারতাম তাহলেই দেখো আমরা কিন্তু এইটুকুর মান পেয়ে যেতাম। তাহলে এইটুকু থেকে যদি আমরা এইটুকু বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমরা কি সরণ পাইতাম। কিন্তু এখন তারপরে এক্সট্রা এটা আবার করতে হবে, কারণ দূরত্বের জন্য কাউন্ট করতে হবে। আসো তাহলে আমরা অঙ্কটা কিভাবে সলভ করব। আচ্ছা, এই ক্ষেত্রে দেখো আমরা পয়েন্টিং গুলো করে নেই। তাহলে এ বি সি ডি, এখানে তো ই আছেই, এখানে আমরা এফ দিয়ে দিলাম, বাস এফ এটা ই আছে এখানে, সরি। আচ্ছা, তাহলে আমাদের দেখো এই ক্ষেত্রে আমাদের দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ, এইটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা সমকোণী ত্রিভুজের সূত্রটা অ্যাপ্লাই করে দেখো কত সুন্দরভাবে কত সহজভাবে ম্যাথটা সলভ করা যায়। আসো তাহলে আমরা এটা কিভাবে সলভ করব। তাহলে প্রথম আমরা এই দূরত্ব বের করব, এই দূরত্ব বের করব, তারপরে এই দূরত্ব, তারপরে আমরা এই দূরত্ব। সবগুলোই কেন বের করতে হবে আমরা স্টেপ বাই স্টেপ সেটা শিখব। আচ্ছা, প্রথমে দেখো এ বি এফ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখো এ বি এফ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, আচ্ছা তাহলে আমরা কি বলতে পারি না দেখো তো A B square equal to B F square plus হলো এ এফ স্কয়ার। তাহলে এইখানে দেখো তো আমার মান লাগবে কার বলো তো এফ, তাহলে এ এফ এর মানটা আমার লাগবে, বাস। তাহলে এখন দেখো F square equal to হলো এ বি হলো ফিফটিন, ফিফটিন স্কয়ার, এই বিএফটা দেখো আমাদের এই বিএফটা বামে পার হয়ে যায়, তাহলে মাইনাস বিএফ, বিএফ হলো থার্টিন স্কয়ার। দেখো এইখানে একটা বিষয় আছে, এই মানগুলো কিন্তু সবগুলোর ক্ষেত্রে সঠিক না, কিন্তু আমি জাস্ট অঙ্ক ইচ্ছা মতো মানগুলো বসাইছি। এই মানগুলোর কিন্তু তুমি যখন কোণ ধরে একটা নির্দিষ্ট সিস্টেমে অঙ্কগুলো করতে যাব সঠিকভাবে, তখন এই অঙ্কগুলোকে আবার আমার সঠিকভাবে বানাইতে হবে। আমি জাস্ট তোমাকে প্রসেসটা বোঝাচ্ছি, এই মানগুলো কিন্তু চেঞ্জ হবে, ওকে? কারণ এইখানে আমি হাত আন্দাজে মানগুলো নিছি, সবগুলো মিলবে এমনটা না। তো এই অনুযায়ী কিভাবে অঙ্কটা করতে হয় এটা তুমি শেখো। যখন তোমাকে অঙ্ক একটা কোনো পরীক্ষায় অঙ্ক দেওয়া হবে তখন কিন্তু এইগুলো মানগুলো যাচাই বাছাই করে সঠিক কিনা সেটা মানে একবারে শিওর হওয়ার পরে তোমাকে অঙ্কটা দেওয়া হবে। আমি জাস্ট তোমাকে প্রসেসটা শেখানোর চেষ্টা করতেছি। ওকে, আচ্ছা, তো এখন আসো দেখো, তাহলে এইখানে অতএব A F equal to root over, তাহলে এখন দেখো আমাদের ক্যালকুলেশনটা করে ফেলো, fifteen square minus thirteen square, তাহলে ছাপ্পান্ন রুট ওভার আমাদের আসে সেভেন পয়েন্ট ফোর এইট। আচ্ছা, আমি একবারে করছি এটা, হ্যাঁ, তাহলে আমরা এখানে একবারে করি seven point four eight metre. তাহলে দেখো আমাদের এ এফ এর মান seven point four eight metre আমি পেয়ে গেলাম। ওকে, আচ্ছা, এইবার দেখো আমরা এই সমকোণী ত্রিভুজের সাহায্যে সি এফ এর মানটা বের করব। ওকে, এখন আসো বিসিএফ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বিসিএফ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, তাহলে এখানেও দেখো তো সমকোণী ত্রিভুজের, দেখো এটা আমার সমকোণ, সমকোণের বিপরীত বাহু অতিভুজ, তাহলে B C square equal to F C square plus হলো কি বিএফ স্কয়ার। ওকে, আচ্ছা, তাহলে এখন দেখো B C square equal to C F square plus হলো বিএফ স্কয়ার। তাহলে দেখো তো আমার সিএফ এর মান বের করতে হবে, তাহলে সিএফ স্কয়ার, তাহলে দেখো B C square minus B F square, তাহলে অতএব C F equal to root over বিসির মান হলো সিক্সটিন তার উপরে স্কয়ার মাইনাস বিএফ এর মান হলো থার্টিন তার উপরে স্কয়ার। আচ্ছা, sixteen square minus thirteen square eighty seven root over, তাহলে nine point three two seven, nine point three two seven metre. Okay, তাহলে এখন দেখো আমাদের এইটুকুর মান আসলো nine point three two seven metre. Okay, তাহলে এইবার আমরা আসি দেখো যে এই সমকোণী ত্রিভুজের সাহায্যে আমরা সিই এর মান বের করব। আচ্ছা, তাহলে এখন আসি আমাদের দেখো ডি, তাহলে ডিসিই, ডিসিই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে তাহলে এখানেও দেখো সমকোণের বিপরীত বাহু কোনটা, দেখো এটা সমকোণ, বিপরীত বাহু কোনটা, এইটা। তাহলে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু হলো ভূমি স্কয়ার যোগ হলো লম্ব স্কয়ার। তাহলে এখান থেকে আমরা ভূমি বের করে ফেলবো। আচ্ছা, তাহলে এখন দেখো C D square equal to D square plus হলো সি স্কয়ার। তাহলে আমাদের সি এর মানটা বের করতে হবে, তাহলে সিটাকেই বামে নিয়ে নিলাম, সি স্কয়ার ইকুয়াল টু হলো সিডি স্কয়ার মাইনাস হলো ডি স্কয়ার। তাহলে অতএব C E equal to root over C D square মানে হলো fourteen square minus eleven square. তাহলে এখন দেখো fourteen square minus eleven square root over eight point six six zero, eight point six six metre. তাহলে দেখো আমরা কিন্তু এইটুকুর মানও পেয়ে গেলাম eight point six six metre. Okay, তাহলে এখন দেখো আমরা কিন্তু দেখো এই টোটালটার এইটুকুর মান পাইলাম কিনা বলো তো। আচ্ছা, তাহলে এইটুকুর মান দেখো এখান থেকে এইটুকুর মান যদি আমরা পঞ্চাশ থেকে বাদ দিয়ে দেই তাহলে আমাদের দেখো তো সরণ পাই কিনা, তাহলে কিন্তু আমরা সরণ পেয়ে যাই। কিন্তু এখন দূরত্ব বের করার জন্য দেখো তো এই মানটা আমার লাগবে না, কারণ আমি এই যে ঘুরে এখানে গেলাম, আবার এখান থেকে আবার কি করছি এইখানে কিন্তু আসছি। তাহলে আমাদের দূরত্ব নির্ণয়ের জন্য আমি সরণ কিন্তু হয়ে গেছে অলরেডি, তাহলে দূরত্ব নির্ণয়ের জন্য আবার এইটুকু আমার লাগবে। আসো তাহলে আমরা এইটুকুর মানও বের করে ফেলি। তাহলে এইবার আসো এস ই ডি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আচ্ছা তাহলে অতিভুজ স্কয়ার, তাহলে এখন দেখো এখানে অতিভুজ স্কয়ার, এখানে আমাদের এই পয়েন্টটাকে কি ধরা যায় D A S E D, O আচ্ছা এস ধরা যাবে না, সরি সরি এখানে তো এস ধরা যাবে না, তাহলে এখানে আমরা একটা বিন্দু বসায় দেই, হ্যাঁ তাহলে ই এফ এখানে জি বিন্দু বসায় দিলাম, হ্যাঁ তাহলে জি, তাহলে ই ডি জি বা জি ই ডি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে তাহলে G D square equal to D square plus হলো ইজি স্কয়ার। তাহলে এখন ইজির মান বের করতে হবে দেখো, তাহলে E G square equal to G D square minus হলো ডি স্কয়ার। তাহলে দেখো অতএব E G equal to root over, তাহলে দেখো তো জিডি কত থার্টিন মাইনাস ডিই, ডিই কত ইলেভেন, তাহলে ইলেভেন স্কয়ার। তাহলে এখন দেখি আমাদের মান কত আসে, থার্টিন স্কোয়ার মাইনাস হলো ইলেভেন স্কোয়ার রুট ওভার। তাহলে এখন দেখো six point nine two eight, six point nine two eight metre. তাহলে এইটুকু হলো six point nine two eight. দেখো আমরা কিন্তু এইখানে সবগুলো ভূমির মান পেয়ে গেলাম। তাহলে এখন আমরা এখান থেকে দূরত্ব আর সরণটা বের করে ফেলবো। আচ্ছা, তাহলে এখন আসি আমরা তাহলে দূরত্ব সরণ কিভাবে বের করা যাবে। এখন তো তোমরা মোটামুটি বুঝে গেছো। আমি উপরের অংশটুকু একটু মিশাই দিলাম দূরত্ব সরণ বের করার জন্য। ওকে, তাহলে দূরত্ব ইকুয়াল টু, তাহলে প্রথমে দেখো আমি পঞ্চাশ মিটার আসছিলাম, পঞ্চাশ metre plus fifteen metre plus sixteen metre plus fourteen metre plus thirteen metre plus, দেখো থার্টিন মিটার যাওয়ার পরে আমি আরো কতটুকু আসছি, six point nine two eight. তাহলে এখন আমাকে এইটুকু যোগ করতে হবে, তাহলে six point nine two eight. এখন এটা তোমরা যোগ করে নিবা, যোগ করে যে মানটা আসবে এটাই তোমার হলো কি দূরত্ব। ওকে, আচ্ছা এইবার আসে আমরা হলো সরণ। আচ্ছা, তাহলে দূরত্ব ইকুয়াল টু দিয়ে দাও এখানে, তাহলে আমরা এটা সরণ ইকুয়াল টু দিয়ে দিই। আচ্ছা, তাহলে এখন আমার সরণ কোনটা বলো তো, পঞ্চাশ থাকে এইটুকু যদি আমি বাদ দিয়ে দিই তাহলে আমি কি পেয়ে গেলাম, আমার সরণ পেয়ে গেলাম। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখন আসে, তাহলে সরণ ইকুয়াল টু ফিফটি মাইনাস হলো seven point four eight plus nine point three two seven plus eight point six six plus, হ্যাঁ এইটুকুই বাস। তাহলে দেখো এই ফিফটি থেকে এইটুকু যোগ করে বিয়োগ করে দিবা, যে অ্যান্সারটা আসবে এটাই হলো আমার সরণ। তাহলে আমার এইটুকুই হয়ে গেল কি সরণ। আশা করি তোমরা দূরত্ব আর সরণের ম্যাথমেটিক্যাল প্রবলেম কিছুটা বুঝতে পারছো আশা করি ইনশাআল্লাহ। তো দেখো আমি এইরকম আরো কিছু জটিল তোমার দূরত্ব এবং সরণের ম্যাথ তোমাদের ডে বাই ডে দেওয়ার চেষ্টা করব। আগামী দিন তোমাদের বৃত্তাকার পথে কোনো বস্তু যখন ঘোরে তখন তার দূরত্ব আর সরণ আমরা কিভাবে আসলে ইন্ডিকেট করতে পারি, এবং এই ত্রিভুজ টাইপের এবং সরলরেখা টাইপের আরো কিছু ম্যাথ তোমাদেরকে আমি শেখানোর চেষ্টা করব। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।